আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব সিলেট অঞ্চলের জনপ্রিয় একটি সবজি ফরাস বা ঝাড়শিম। শীতকালীন সবজি ফরাস সাধারণত মাছ মাংস দিয়ে রান্না করা হয়। এই ফরাসে প্রোটিনের পরিমাণ প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ। দেখতে দারুণ সুন্দর হয়। রং বেরঙের এই সবজিটা সিলেটে দেখে ভীষণ ভালো লাগছিল, তাই নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আমার কাছে দেখে মনে হচ্ছিল জাফলংয়ের ছোট বড় পাথরগুলোর যে সৌন্দর্য, ভিন্ন ভিন্ন কালার হয় ঠিক এই রকম। ভিউয়ার্স, আসুন কথা না বাড়িয়ে রেসিপিটা রান্না করতে চলে যাই। প্রথমে একটি প্যানে চার চামচ পরিমাণ তেল নিব। তিনটি পেঁয়াজ কুচি হালকা বাদামি করে ভেজে নিব। এক চামচ মরিচ গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ আদা রসুন বাটা, লবণ স্বাদ মতো দিয়ে অল্প পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এতে বাইলা মাছ ধুয়ে রেখেছিলাম। এখন মাছগুলো ছড়িয়ে দিব। ফরাসগুলো গরম পানিতে একটা বলক তুলে ওপরের খোসাটা ফেলে ধুয়ে নিয়েছি। দিয়ে দিব ফরাস, একটি টুকরো করা টমেটো, চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে আলতোভাবে নেড়ে এতে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। পনেরো মিনিট পর ঢাকনা খুলে আর নাড়াচাড়ার প্রয়োজন নেই। এতে সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে দিব।
আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে ফরাসটা সিদ্ধ হয়েছে। দারুণ ঘ্রাণ বের হচ্ছে। এ পর্যায়ে রান্নাটা শেষ। ছোট বাইলা মাছ দিয়ে ফরাস রেসিপিটা ভীষণ মজা ও সুস্বাদু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।